আপনারা জানেন যে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ছবি, সেই ছবি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভাইরাল হচ্ছে দিলীপ ঘোষ, কুণাল ঘোষ বা অন্যান্য নেতা মন্ত্রীদের সঙ্গে, তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে দিলীপ ঘোষের ছবি। আর প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যোগদান করবে? হ্যাঁ, এই প্রশ্নটা এখন উঠছে যে দিলীপ ঘোষ, যিনি BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি কি এবার তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন? অনেকেই বলছেন কদিন আগে সদ্য মালা বদল করেছেন দিলীপ ঘোষ, এবার কি ফুল বদল করবেন? আর সেই নিয়েই আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই তৃণমূলের অনেক নেতা BJP তে গেছেন। আমি যদি মার্কামারা বলি, সবচেয়ে বড় নেতা যিনি এই মুহূর্তে BJP র, সেই Suvendu Adhikari, যিনি বিরোধী দলনেতা, তিনি কিন্তু একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে কাছের নেতা ছিলেন, তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় নেতা ছিলেন। সেই Suvendu Adhikari আজকে কিন্তু তিনি BJP তে। অন্যদিকে আমরা যদি দেখি বাবুল সুপ্রিয়, যিনি তৃণমূল কংগ্রেসের একেবারে সমর্থনে এমএলএ হয়ে তিনি এখন রাজ্যের মন্ত্রী, এই বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তিনি যখন BJP র সাংসদ ছিলেন আসানসোলে, সেই আসানসোল দাঙ্গার মাস্টার মাইন্ড যার নাম উঠেছিল এই বাবুল সুপ্রিয়, যিনি ইমাম ইমদাদুল্লাহ রশিদির পুত্র সেকবাতুল্লাহ রশিদির খুনের মূল অভিযুক্ত বলে যার নাম বারবার বলা হতো, সেই সেই বাবুল সুপ্রিয় আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের মন্ত্রী। আবার আমরা যদি দেখি, কখনো মুকুল রায় তৃণমূলের নেতা, কখনো BJP র নেতা। আমরা যদি দেখি রাজীব ব্যানার্জি, কখনো তৃণমূলের নেতা, কখনো BJP র নেতা। আমরা যদি দেখি সব্যসাচী চক্রবর্তী, কখনো তৃণমূলের নেতা, আবার কখনো BJP র নেতা। হ্যাঁ, এই যে বারবার তৃণমূলের নেতারা BJP তে, BJP র নেতারা তৃণমূলে। আর সেই প্রশ্ন এবার দিলীপ ঘোষের দিকে, যে BJP র প্রাক্তন সভাপতি, তাহলে কি এবার Trinamool Congress? যারা এতদিন ধরে Suvendu Adhikari যখন তৃণমূল ছিল, যে শুভেন্দু অধিকারীর প্রশংসা করতো, শুভেন্দু অধিকারীকে ভালো বলতো, সেই শুভেন্দু অধিকারীকে এতদিন এখন সবাই গালাগালি করছে। সেই শুভেন্দু অধিকারীকে বলছে এখন এ হিন্দুত্ববাদীদের দালাল, এ হচ্ছে চিটিংবাজ, এ হচ্ছে চোর, অনেক কিছু বলছে। আবার যারা বাবুল সুপ্রিয়কে বলতো দাঙ্গাবাজ, তারা এখন তৃণমূলের সবচেয়ে ভালো মন্ত্রী মনে করছেন সেই বাবুল সুপ্রিয়কে। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? বিষয়টা হলো যে BJP নেতা সেই তৃণমূল নেতা। মুকুল রায় বলেছিলেন না যে যাহাই তৃণমূল তাহাই BJP, এটা যেন বাস্তবে মেনে নেওয়া হচ্ছে, বাস্তবে একেবারে চোখে চোখে দেখা যাচ্ছে। কিন্তু বোকা হচ্ছেন কারা? বোকা হচ্ছে সাধারণ জনগণ, আমি আপনি সাধারণ মানুষ। হ্যাঁ, আমাদেরকে বোকা বানানো হচ্ছে। যেখানে কখনো যে দিলীপ ঘোষ এতদিন ধরে বলেছিল যে বাঙালি বাংলা বাংলাদেশে লাথি মেরে তাড়াবো রোহিঙ্গাদের, মুসলমানদের, আবার দিলীপ ঘোষ বলেছিল গরুর দুধে সোনা পাওয়া যায়, দিলীপ ঘোষ বলেছিল অ্যাম্বুলেন্সে নাকি অস্ত্র থাকে, এই যে কথাগুলো Dilip Ghosh যখন বলেছিলেন তখন আমরা সবাই দিলীপ ঘোষকে গালাগালি করতাম। হঠাৎ করে Dilip Ghosh বিয়ে করেছেন, তারপর যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাত দিন গালাগালি দিতেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে হাসছেন, আনন্দ করছেন। আর এখন আমরা সেই দিলীপ ঘোষকে বলছি বিয়ে করাই মনে হয় বুদ্ধি বেড়েছে, এখন ভালো হয়ে গেছে। কিন্তু না, Dilip Ghosh আরএসএস এর নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ও আরএসএস এর দুর্গা বলা হয়, আর দুজনেই কিন্তু আরএসএস এর লোক। ফলে দুজনেই দোস্তি কিন্তু অনেক পুরানো, কিন্তু কেউ তৃণমূল আর কেউ BJP, আবার কেউ যদি BJP আবার কেউ তৃণমূল, এটার মধ্যে পার্থক্য নেই। পার্থক্য হচ্ছে দুজনেই সাধারণ মানুষকে বোকা বানাচ্ছেন। আমাদের দরকার ছিল কি, যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে সেইগুলো নিয়ে আন্দোলন হবে। BJP, তৃণমূল বা যারা আছে তারা এই কথাগুলো বলবে, সরকার দাম কমানোর চেষ্টা করবে, বিরোধীরা সেই প্রশ্ন তুলবে যাতে সরকার দাম কমাতে বাধ্য হয়। পেট্রোলের দাম বাড়ছে, বিরোধীরা প্রশ্ন তুলবে, সরকার পেট্রোলের দাম কমাবে। মানুষ চাকরি পাচ্ছে না, মানুষ চাকরির দাবি করবে, সেই দাবিটা না করে মানুষকে কি করছে, আমরা এই কে তৃণমূল আর কে BJP এই নিয়ে আমরা মাতামাতি করছি, মানুষকে বোকা বানাচ্ছে আর আমরা বোকা হচ্ছি। এই যে জগন্নাথ মন্দির তৈরি হলো, এখানে সরকারিভাবে বলা হচ্ছে এটা জগন্নাথ মন্দির নয়, এটা কালচারাল সেন্টার। কারণ সরকারি টাকায় কোনো ধর্মের ধর্মস্থল তৈরি করা আইনত বৈধ নয়, কারণ রাষ্ট্রের কোনো ধর্ম নেই। ফলে এটা যেমন অবৈধ কাজ, তখন বলা হচ্ছে এটা কি, এটা না জগন্নাথ ধাম বা এটা কালচারাল সেন্টার। এখন যদি মুসলমানরা বলে যে আমাদের ওখানে মুসলমানদের জন্য জগন্নাথ একটা কালচারাল সেন্টার করতে হবে দিল্লির জামে মসজিদের মতো, যদি খ্রিস্টানরা বলে যে আমাদের চার্চের মতো একটা ওখানে ব্যবস্থা করতে হবে, যদি বৌদ্ধরা বলে আমাদের একটা ব্যবস্থা করতে হবে, তাহলে কি করবেন? এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই যে মানুষকে বোকা বানিয়ে যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে, মানুষকে বারবার বোকা বানানো হচ্ছে, এর জবাব কে দেবে? আপনারা জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে সিচুয়েশান, সেখানে BJP নেতারা যেভাবে হিন্দুত্ববাদী এজেন্ডা তুলেছেন, সেখানে মুসলিমরা কিন্তু খুব ভয় পেয়ে গেছে। ফলে মুসলিমরা কি করবে, BJP কে আটকানোর জন্য স্বাভাবিকভাবেই রাজ্যের অন্যতম শক্তিশালী দল Trinamool Congress কে ভোট দেবে, যারা ধর্মনিরপেক্ষ বলে দল বলে যারা পরিচিত। ফলে মুসলিমরা যখন অটোমেটিক্যালি Trinamool Congress কে ভোট দেবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন যদি হিন্দু ভোট সব একদিকে BJP র দিকে চলে যায় তাহলে আমার ক্ষমতা হাতছাড়া হবে, তাহলে কি আমার দরকার এখন হিন্দু ভোট, হিন্দু ভোট হিন্দুদের আমার ভোটে নিয়ে আমাকে টিকে থাকতে হবে। মুসলিমদের ভোটটা আমরা পাচ্ছি, পাশাপাশি হিন্দুদের ভোট পেলে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ভোট পেলে তাহলে আমরা এখানে টিকে থাকতে পারবো। তাই তিনি কি করলেন, জগন্নাথ মন্দির তৈরি করলেন। কিন্তু খাতা কলমে কাগজে কিন্তু জগন্নাথ মন্দির নয়, এটা একটা কালচারাল সেন্টার। হ্যাঁ, এতে করে বোঝানো হলো উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করলেন নরেন্দ্র মোদী, আর এখানে অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, দেখা গেল সাধারণ হিন্দুদেরকে বোঝানো হচ্ছে ওখানে নরেন্দ্র মোদী তোমাদের জন্য যা করছে আমি বাংলায় কিন্তু তাই করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের আমি মন্দির করে দিচ্ছি। কিন্তু হিন্দু মুসলিম সবারই দরকার ছিল প্রত্যেকটা ঘরে চাকরি। এই যে প্রতিদিন চাকরি দুর্নীতি হচ্ছে, কে বলবে এই চাকরি দুর্নীতির সমাধান কি? এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। এই যে প্রতিদিন বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে চুরি হচ্ছে, জোর চুরি হচ্ছে, তৃণমূল নেতাদের বিরুদ্ধে যে ভুড়ি ভুড়ি চুরির অভিযোগ, সেইটাতে কে বলবে? সে তার সমাধান কি? না। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, তার সমাধান কি? তার কোনো সমাধান নেই। মানুষকে বোকা বানিয়ে ধর্মের আফিম খাইয়ে কখনো মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ইফতার মজলিসে গিয়ে বলছে মাশাল্লাহ সুবহানাল্লাহ, ঈদগাহে চলে যাচ্ছেন, রেড রোডে ঈদের নামাজে গিয়ে বলছেন মুসলমানদের সাথে আছি, ওদিকে হিন্দুদের জগন্নাথ মন্দির বা ওই দুর্গাপূজাতে গিয়ে বলছে আমরা হিন্দুদের সাথে আছি। কিন্তু আসলে মানুষের কাজ রুটি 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 রুজি তার ব্যবস্থা হচ্ছে না। এই যে প্রতিনিয়ত চুরি হচ্ছে তার কিন্তু সমাধান হচ্ছে না, ফলে মানুষকে কিন্তু বোকা বানানো হচ্ছে। এদিকে দিলীপ ঘোষ তৃণমূল না BJP তে যাবে এটা নিয়ে মানুষকে যেমন বোকা বানানো হচ্ছে, এই মন্দির কেন্দ্রিক এটা ধর্ম নিয়েও কিন্তু মানুষকে বোকা বানানো হচ্ছে। ফলে মানুষের যে নিত্য চাহিদা, মানুষের যে প্রয়োজনীয় জিনিসপত্র, মানুষের যা যা চাহিদা, মানুষের যে কাজ, মানুষের যে অর্থ, মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর যে দাবি, সেই দাবি কিন্তু পূরণ হচ্ছে না। ফলে মানুষকে বারবার বোকা বানানো হচ্ছে এবং বোঝা হচ্ছে এ হিন্দু, এ মুসলিম, এ এ তৃণমূল, এ BJP, আজ কেউ তৃণমূলে আছে, কেউ কাল কেউ BJP তে যাবে। এই যে নানাভাবে মানুষকে যে বোকা বানানো হচ্ছে, এর ফল শেষ কোথায়, এর শেষ কোথায়? কবে মানুষ সজাগ হবে, কবে মানুষ সচেতন হবে, কবে এই বোকা বানানো কাজ থেকে মানুষ মুক্তি পাবে, সেই প্রশ্ন কিন্তু উঠছে। আর সেই প্রশ্ন তুলছি আমরা, সেই প্রশ্ন তুলছে G Eye. আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।